location share কথাটা আমরা সবাই শুনি, জানি, কিন্তু কাজে লাগাই না। কিন্তু এটিকে আমাদের কাজে লাগাতে হবে, জানতে হবে এর গুরুত্বটা কী। প্রায় শুনছেন গণধর্ষণ হচ্ছে, নাবালিকা ধর্ষণ হচ্ছে। এবারে দেখুন, সবার ফোনে যদি এই লোকেশানটি শেয়ার থাকে, কেউ যদি বিপদে পড়ে তার কাছে ফোর্স বা তার বাড়ির কেউ তার কাছে দ্রুত পৌঁছানোর চেষ্টা করবে, তাকে বাঁচাতে চেষ্টা করবে। তো এটা শুধু সিস্টেম অ্যাপস নয়, এটি গুরুত্বপূর্ণ অ্যাপস বলেই সিস্টেম সবার ফোনে দিয়ে রেখেছে। এটি নতুন করে এমবি বা ডেটা খরচ করে ডাউনলোড করতে হয় না। এর সদ্ব্যবহার আমাদেরকে করতে হবে। শুধু করতে হবে না, সবাইকে বলতে হবে, শেখাতে হবে যে এর গুরুত্বটা কী। তো আমরা দেখাবো আজকে কি করে location share করবেন, ঠিক আছে? তো দেখুন, প্রথমে চলে যাব আমরা গুগল ম্যাপ বলে এই অ্যাপসটাতে অ্যাপসটাতে এই গুগল ম্যাপস বলে এই অ্যাপসটাতে, ঠিক আছে? এখানে এসে দেখুন location share বলে থাকবে, location share. তো যে যার একটু গুগল অ্যাকাউন্ট বা প্রোফাইল খোলা থাকে, গুগল অ্যাকাউন্ট খোলা থাকা মানে জিমেল থাকা মানেই লোকেশানে গুগল ম্যাপে এই কোণে দেখুন, সরি কোণে দেখুন আমি মেনশান করে দিচ্ছি আপনাদেরকে, ডান দিকে উপরে কোণে এখানে সবার একটি প্রোফাইল থাকে, প্রোফাইল থাকে, তো ওইখানে ক্লিক করে দিন। ক্লিক করলে দেখবেন আপনার প্রোফাইল খুলে যাবে, আপনার প্রোফাইল খুলে যাবে। তো এর মধ্যে এখানে দেখুন location share বলে লেখা আছে, location share. তো এটা এর মধ্যে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন লোক শেয়ার লোকেশান বলে একটা অপশান চলে আসবে, শেয়ার লোকেশান ক্লিক করলাম। তো এখানে লেখা আছে দেখুন share your real time location, মানে আপনার বর্তমান লোকেশানটি শেয়ার করুন। ফার্স্ট অপশানে দেখুন ফর ওয়ান আওয়ার, মানে এই লোকেশানটা আপনি এক ঘন্টা পর্যন্ত শেয়ার করবেন। নিচের অপশানে দেখুন until you turn this off, মানে আপনি যতক্ষণ না টার্ন অফ করছেন, লোকেশান বন্ধ করছেন, ততক্ষণ এটা আপনার চালু থাকবে। তো এটা আমি যতক্ষণ না বন্ধ করছি until you turn this off অপশানে ক্লিক করব, আপনারাও সেটাই করে রাখবেন। তো এখানে আপনাদের সাজেশান দেবে আপনার কন্ট্যাক্ট, বিভিন্ন লোকের কন্ট্যাক্ট এখানে সাজেশান দেবে, ঠিক আছে? তো এর মধ্যে আপনাকে ক্লিক করে নেবেন। তো আমি আমার হাজব্যান্ডে এটা ক্লিক করে দিলাম। দেখুন এখানে দেওয়া আছে share a link, share a link, anyone this anyone with this link will be able to your name, photo and real time location up to twenty four hours. মানে এটার লিঙ্ক যদি আমি শেয়ার করি কাউকে, সেই ব্যক্তিটি আপনার লোকেশান, ফটো, নাম চব্বিশ ঘন্টা অবধি দেখতে পাবে। তো আমি এটাকে শেয়ার করব, শেয়ার করলাম, ব্যাস। তো এরকম একটা ফাংশান চলে আসবে যে আমি লোকেশানটা, লিঙ্কটা কাউকে পাঠাচ্ছি, পাঠিয়ে দিলেন। আপনিও আপনার কাছের যে মানুষ তাকেই শেয়ার করতে পারেন, বা আপনি যাকে একজনের বেশি দুজন, তিনজন, চারজনকে পারেন শেয়ার করে রাখতে, ঠিক আছে? তো আমরা চলে যাব গুগল অ্যাপসটিতে, গুগল ম্যাপ অ্যাপসটিতে। ব্যাস, এখানে দেখুন শেয়ারিং ভায়া লিঙ্ক শেয়ার হয়ে গেছে, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকে কপি করতে পারেন, লিঙ্কটি কপি করে রাখবেন। তারপরে হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার কন্ট্যাক্টে যদি কেউ থাকে যে আপনি তাদেরকে পাঠাবেন, তো আপনি তাদেরকে শেয়ার করতে পারেন। তো মনে রাখতে হবে এখানে যে এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটি আমাদের সবাইকেই ইউজ করা দরকার। যারা বিশেষত বাইরে যাতায়াত করে, রাত বিরেতে বাড়ি ফেরে, তাদের প্রত্যেকের ব্যবহার করা উচিত আর এর বিষয়ে সবাইকে সচেতন করা উচিত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।